খুব শীঘ্রই আমি কাপড় ব্লগে আসছি।
টিপস টিপস নেয় না রান্নার?
হয়ে গেছে সবকিছু পরে।
ভাইয়ের কাছে সে মানে ভাবির কাছে আমাদের বড় ভাই, সে হচ্ছে খাদিমুল ইসলাম। সে বিয়ে করে এসে গত এক সপ্তাহ হয়েছে। এখন সে রান্না করার, আসলে রান্না করার হচ্ছে হাত তার অনেক আগের থেকেই ভালো, কিন্তু সে বিয়ের পরে যেন রান্নার একটা মানে তার মধ্যে ইমেজই নাই।
এই ভুলভাল বলিস না, 2 মাস হয়ে গেছে।
এখন বাজে রাত 12টার কাছাকাছি। এখন সে ডিউটি থেকে আসার পরে সে ঘুমাই পড়ছিল, এখন রান্না করছে। কে ভাই এখন রান্না করে? আসেন আপনাকে দেখায়। সে রান্না করতেছে কি? মাংস।
বাহ।
মাংস রান্না করতেছে, ঠিক আছে, মাংস একজন একজন মাংস মানে ভেজে দিছে, আর সে এখন রান্না করতেছে। মানে বিষয়টা খুবই নিন্দাজনক। তারপরেও বড় ভাই মানুষ, কিছু বলাও সম্ভব না। আর আমি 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 তার কাছে বারবার ফোন দিছি, ভাই আমি আমার দিছে সবজি, আমার হচ্ছে ইয়ের থেকে দিছে, মানে হোটেল থেকে সবজি দিছে।
সবার প্রথম ঘুম
আমি তার হচ্ছে জানি যে সে রান্না করে খায়, আমি তার কাছ থেকে কিছু পাবো, এটা তো প্রাপ্য আমাদের। কিন্তু সে তারে ফোন দিয়ে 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 ভাই এখন রান্না করেন, রান্না করতেছে, বিদায় খাওয়া,
এই তো এই হয়ে গেছে, হয়ে গেছে
কিছু বলার নাই।
আচ্ছা, সে কি ভাবির কাছ থেকে?
একদম হয়ে গেছে, কমপ্লিট। শুধু কষাবো তো ভুনা করবো।
ভাবির কাছে টিপস না, সেটা নেওয়া পড়ে না, কারণ তার হচ্ছে দীর্ঘ অভিজ্ঞতা আছে। সে ঢাকা শহরে বেশ ম্যাচে থাকতো, খাইতো, তার কোনো অভিজ্ঞতা ছাড়াই সে অনেক পারফেক্ট রান্না করে, এটা আমরা সবাই জানি। এখন আমাদের খাতে দেবে, এখন সেই হিসাবে দেখা যাক কি করে এখন তার পরের বিষয়।
তাহলে ভাই আপনি বিবাহ মানে বিবাহিত জীবনে আপনি আমাদেরকে আমাদের আমাদের শোনেন শোনেন, না না না, ঠিক আছে, আমাদের কি ওই লাইনে আসতে বলতেছেন দ্রুত ভাই?
ভাই একটু ভুল তথ্য দিচ্ছে, আমার বিবাহ করার 2 মাস হয়ে গেছে, নাহলে বউ মারবে এখন। কবে যে এক সপ্তাহে কোথায় বিয়ে করলাম।
না না, এক সপ্তাহ আগে বিয়ে করছেন সেটা ভাই, প্রবাসীর বউ সবসময় নতুন থাকে।
আপনি কি ছোট ভাইদের, হ্যাঁ মানে ভাই কি আমাদেরকে নিতে চাচ্ছে ওই লাইনে এরকম কিছু একটা ভাই?
না না, জেনে শুনে সে আসলে বলতে চাচ্ছে যে তার তার টিপস আমি একটা বুঝে ফেলছি। সে বলতে চাচ্ছে যে তোমরা বিয়ে করো কিন্তু দেশে একেবারে গিয়েই বিয়ে করো, আমার মতন এভাবে পাবে পড়ো না।
দেখ, আসলে দারুণ ছিল। কালারটাও তো আজকে।
কালার সুন্দর হবে না ভাই রাতে রান্না, সে ভাবির থেকে টিপস নিয়ে এসেছে তো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর দেশি মশলা, প্রথম কথা হচ্ছে এগুলো কালারের হচ্ছে মূল রহস্য হচ্ছে দেশি মশলা। তার বিভিন্ন ভাবির হাতে হচ্ছে কি সিক্রেট কিছু মশলা আছে যেগুলো দিয়েই কালার গুলো কম বেশি হচ্ছে আর কি।
দেশি মশলা। তাহলে।
খুব শীঘ্রই আমি কাপড় ব্লগে আসছি।
এখানে আমাদের।